Audio Jungle. Audio Jungle.
Bangla ভাষাতে কথা বলার জন্য এবং বিভাজনটাকে বিভাজনের মধ্য দিয়ে একটা আবেগ তৈরির উদ্দেশ্য নিয়ে কিন্তু যেদিন থেকে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেইটাকে কাজে লাগানোর জন্য আমাদের রাজ্যের বাংলা ভাষাভাষী মানুষ যারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করেন, পরিযায়ী দেখুন ভারতবর্ষের সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক কাজ করে। আমাদের রাজ্যে যেমন পরিসংখ্যান হিসাবে দেখা গেছে যে আমাদের রাজ্য অন্য রাজ্যের থেকে এটা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এটা মানে আজকে নয়, এমনকি অন্য রাজ্যের মানুষ পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে কাজ করে আসছে। এবং পরিসংখ্যান হিসাবে দেখা গেছে যে প্রায় আমাদের রাজ্যের থেকে তিরিশ লক্ষের মতো পরিযায়ী মাইগ্রেন্ট ওয়ার্কার তারা বাইরে কাজ করে, কিন্তু তার থেকে অনেক গুণ বেশি, অর্থাৎ প্রায় দেড় কোটির বেশি মানুষ আমাদের রাজ্যে এক দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। আপনারা যদি ব্যারাকপুর মানে শিল্পাঞ্চল দেখে থাকেন, আপনারা যদি চব্বিশ পরগনার উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন শিল্পাঞ্চলগুলো দেখে থাকেন, তাহলে দেখা যাবে যে কি হারে বাইরের মানুষ এখানে মানে কর্ম কাজের সূত্রে এখানে এসে কাজ করছেন। কিন্তু আমাদের দেশের এইটা কালচার কিন্তু ছিল না। আমাদের দেশের কালচার হচ্ছে একটাই, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এবং সমস্ত ভাষাভাষী মানুষ সমস্ত ভাষাভাষী মানুষ বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করার যেমন একটা অধিকার আছে, সংবিধানে যেমন আমাদের অধিকার দেওয়া আছে, এবং তার সাথে সাথে আমাদের যে সংস্কৃতি এবং সেই সংস্কৃতির কথা মাথায় রেখে আমরা আমাদের কিন্তু এটা চলে আসছে, এটা এটাই পরম্পরা আমাদের, এটাই পরম্পরা। সেই জন্য আমরা যেমন বাংলাতে যারা কাজ করছে তাদের প্রতি আমাদের সহমর্মিতা আছে, তাদের প্রতি আমাদের ভ্রাতৃত্ব সুলভ আচরণ আমরা সবসময় করে থাকি, এবং আমরা তো ওই কালচারে বিশ্বাসী। সেই জন্য আমরা আমাদের রাজ্যে কিন্তু এই ঘটনা ঘটে না। কিন্তু আজকে দেখা যাচ্ছে বিশেষ করে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে এবং বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। বিজেপি শাসিত রাজ্যগুলো উড়িষ্যাতে ঘটেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। কয়েকদিন আগে আমাদের একজন আদিবাসী যুবক, তাকেও পুনেতে হয়েছে। এবং সারা রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, আজকে আপনারা দেখলেন যে গতকালকে আমরা রাত্রিবেলা গেছিলাম, আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাই গেছিলাম, তার বাড়িতে গেছিলাম, তার ডেড বডি আজকে আসছে। সুখেন মাহাতো, তোমরাসল অঞ্চলের বাসিন্দা তুমলাসোল গ্রামের, তার মরদেহ আজকে আসবে, তাকে খুন করা হয়েছে। এবং এই যে খুন করা হয়েছে, আমাদের নেত্রী বারবার এর প্রতিবাদ জানিয়েছেন। একদিকে কেন্দ্রীয় বঞ্চনা চলছে আপনারা দেখছেন, তার সাথে সাথে বিভাজনের রাজনীতি করে মানুষকে হেনস্থা এবং মানুষকে মানে বাইরে যারা কাজ করছে তাদের ভয় দেখানো হচ্ছে এবং ভয় দেখিয়ে খুন পর্যন্ত করা হচ্ছে। এর তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা জানাচ্ছি। এবং তার সাথে সাথে আমরা চাই যে যে ওয়ার্ক কালচার, সেই ওয়ার্ক কালচার যে পরম্পরা ছিল আমাদের, সেটা আজকে আজকে দেখুন পুরুলিয়া জেলাতে যেমন আমাদের কালকে সুখেন মাহাতোকে খুন করা হয়েছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে বিজেপির সাথে তো সরকার আছে, এই যে বিজেপির সাথে সরকার আছে সেখানে কিন্তু মানে বেছে বেছে এইভাবে কিন্তু তাদের উপর মানে অত্যাচার করা হচ্ছে এবং নির্মমভাবে তাকে খুন করা হয়েছে। তার আমরা দেখেছি যে কিভাবে তার যে ক্ষতচিহ্ন পাওয়া গেছে তাতে এটা মার্ডার করা হয়েছে। তার ভাই ওখানে থানাতে গিয়ে তো অভিযোগ দায়ের করেছে এবং আমরা এর তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। ঘটনা খুবই নিন্দনীয় ঘটনা এবং যে বিভাজনের রাজনীতি চলছে, বিভাজনের রাজনীতির অবসান হোক, এটা সমস্ত মানুষকে আমরা সচেতন হতে বলবো। বিভাজনের রাজনীতির অবসান হওয়া দরকার এবং আমাদের দেশে কিন্তু এই জিনিসটা ছিল না। এখানে বিভিন্ন জনজাতির মানুষ বসবাস করেন। এই যে আমরা পুরুলিয়া জেলাতে বিভিন্ন জনজাতির মানুষ বসবাস করেন, এখানে কুর্মী জনজাতির মানুষ বসবাস করেন, এখানে আদিবাসী জনজাতির মানুষ ব্যবহার বসবাস করেন, এখানে উচ্চবর্ণের বাঙালিরাও বসবাস করেন। এই যে বসবাস করেন বিভিন্ন ভাষাভাষী, লোকাল আমাদের কিছু লোকালি ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম লোক আমরা সে আদিবাসী সম্প্রদায়ের মানুষ হলেও বাইরে গিয়ে বাংলা ভাষাতে কথা বলে, কুর্মী সম্প্রদায়ের জনজাতির মানুষ হলেও কুর্মালি ভাষাতেও হয়তো আমরা লোকালি কথা বলে থাকি, কিন্তু আবার বাইরে যখন যাই তখন কিন্তু বাইরে যখন যাই আমাদের লোকরা বা আমরা, তখন কিন্তু বাংলা ভাষাতে কথা বলি নিজেদের মধ্যে। এই যে বাংলা ভাষাতে নিজেদের মধ্যে কথা বলার কারণে তার উপর অত্যাচার হচ্ছে, এইটাই সব থেকে দুঃখের বিষয়। এবং আমরা পরিবারের পাশে আছি। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের দিদি, আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি, তিনি ধিক্কার এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। আমরা আমাদেরকে আমরা গেছিলাম কালকে, পরিবারের পাশে সমবেদনা জানিয়েছি। তার মা বাবার কাছে আমরা তার মা বাবার কাছে শুনেছি সমস্ত ঘটনা এবং তার বাবাও তো আপনারা নিশ্চয়ই দেখেছেন কালকে বলেছে যে কিভাবে তাকে এই পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়ার জন্য তার উপরে এই অত্যাচার নেমে এসছে, এটা তার বাবাও কিন্তু বলেছে, আমরা দেখেছি, আমাদের সামনেও সেটা বলেছেন। আমরা পরিবারের পাশে আছি এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে দলও তার পাশে আছে, এই বার্তা আমরা দিতে চাই এবং এটা আমরা কোনোভাবে মেনে নেব না। সেই জন্য আমি সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন করব যে সবাই এই বিভাজনের রাজনীতি যে শুরু হয়েছে দেশে, এটা অবসান হওয়া একান্ত জরুরি। সেই জন্য সবাইকে সচেতন হওয়ার জন্য আমরা।